তোমাকে সাত করে আমি তোমার কাছে ছাড়ছিলাম না। আর খাওয়া যায় না। अरे बंदर इसका ये भुजिया ले लिया फिर से, इसलिए रो रहा है। अरे इसका पापा का ही दोष है।
कोई बात नहीं, रास्ते में ले लेंगे।
मैंने इसको बोला मेरे पास छोड़ दो इसको ना, आप ले उसको।
वो छीन के भागते हैं बेटा वो।
চুপ চুপ চুপ, আবার কিনে দেবো, আবার কিনে দেবো।
कोई बात नहीं बेटा, बाद में दिला देंगे आगे।
হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে ঘুরতে এসেছি জম্মুর, মানে জম্মু থেকে অনেকটা দূর, 80 কিলোমিটার শিবখড়ি। তো ঠাকুরের দর্শন করা হয়ে গেছে। আর ফোনটা নিয়ে তো ভিতরে যেতে দেয় না, সেই জন্য ভিতরে কোনো ভিডিও লাইভ কিছু করতে পারিনি। এখন আবার ফিরে যাচ্ছি, তো ফিরে যাওয়ার সময় ভাবছি তোমাদের সাথে একটু লাইভ করে শেয়ার করি, জায়গাটা খুব সুন্দর, ঠিক আছে? আমার মেয়ের হাত থেকে বাদরে 2-3 বার খাবার জিনিস নিয়ে নিয়েছে, তাই জন্য ও এত কাঁদছে। আবার কিনে দেবো, আবার কিনে দেবো, কাঁদে না বাবা। আমি তোমাকে বললাম তো তুমি লুকিয়ে রাখো, তুমি লুকিয়ে রাখলে, রাখলে না তো। চলো আবার ভুজিয়া কিনে দেবো, আবার কিনে দেবো, চলো।
ওই দেখ, ওই দেখ, ওইখান থেকে নেবো। বারবার বান্দর।
এই দেখো পাহাড়, আর এত দর্শনার্থী। এখান থেকে এখন আমাদের 5 কিলোমিটার নিচে নামতে হবে। 5 কিলোমিটার আমরা হেঁটেই এসেছি, আর অন্যরা তো ঘোড়ায় করে পালকি করে আসছে, কিন্তু আমার ঘোড়া পালকি করে আসবো তাহলে আর বাবার দর্শন কি করে হবে? আর পায়ে হেঁটে এসেছি, এবার আমাদের পায়ে হেঁটেই যেতে হবে। তো চলো এবার শুরু হলো, এখান থেকে 5 কিলোমিটার এবার আমাদের হাঁটতে হবে।
তো এখানকার মাহাত্ম্য হচ্ছে এটা যে ভস্মাসুর ছিল না, তো শিব সেই ভস্মাসুরকে নিজের ত্রিশূল দ্বারা বধ করেছিল, তো সেই ত্রিশূলটা এখানে এসে লেগেছিল, তো সেই জন্য এই জায়গাটার নাম শিবখড়ি। আর হচ্ছে এখানে আসা মানে চার ধামের দর্শন করা।
এই দেখো,
তো চার ধাম দর্শন করে নিলাম, অমরনাথ, শিবখড়ি, সবগুলো আমার খেয়াল হচ্ছে না, তাড়াতাড়ি করে পণ্ডিতজি বললো, আর হিন্দিতে বলেছে খুব তাড়াতাড়ি, বুঝেছি শুনেছি কিন্তু অত মানে মনে রাখতে পারিনি, তবে পরে মনে করে গুছিয়ে গুছিয়ে ভিডিওতে বলবো। আর এই যে ঘোড়া, এই ঘোড়ায় করে সব দর্শনার্থীগুলো আসে।
ওই কালো ঘোড়াটা দেখে আসো পুরোপুরি কাছ থেকে গিয়ে। মুখটা দেখা।
ঘোড়াগুলো কি সুন্দর সেজেছে, আর ঘোড়াগুলো কত লম্বা লম্বা দেখো। আর এই যে ঘোড়া রাস্তা, এই রাস্তাটা এখান থেকে ঘুরে এবার আমরা যাব এই রাস্তা, তারপরে আবার ওইভাবে ঘুরবো, আবার ওইভাবে ঘুরবো, ঘুরতে ঘুরতে আমাদেরকে নিচে নামতে হবে। এই আসো,
বান্দরটা বারবার নিয়ে নেয়, বারবার।
এই চলো এখান থেকে একটা ফটো তুলবো তো।
দাঁড়া দাঁড়া, আমার ঘাড়ে ওঠো, ঘাড়ে ঘাড়ে ঘাড়ে।
আচ্ছা ঠিক আছে। পরিবেশটা খুব সুন্দর, শুধু পাহাড় অনেকটা উঁচুতে উঠে পড়েছে। ওই যে ওইখান দিয়ে ঘুরে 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 দেখো এই নিচে, এই নিচ থেকে আবার যেতে হবে ওই নিচে। প্রচন্ড রোদ।
এই বাবুকে নিয়ে চলে গেল আমাদের।
হ্যাঁ চলো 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 চলো, লাইভ হচ্ছে।
তুমি আসছো ওখানে, তুমি দাঁড়াও,
আরে ইউটিউব লাইভ হচ্ছে এটা।
হাই করে দাও।
হাই করো, হাই।
ও জায়গা আছে এইটাতে, এইটা দেখো, ওই নিচটা আসবে, ঠিক আছে, ওই নিচটা আসবে।
চলো নিচে নিচে।
আমরা ফটো তুলি দুজনের। হ্যাঁ এদিকে আমার মোবাইলটা নিয়ে।
ঠিক আছে ঠিক আছে, বেশিক্ষণ লাইভ করবো না, চলো একটুখানি চলো। আরে ওখানে লেখা আছে কটা সিঁড়ি? হ্যাঁ তো 50টা সিঁড়ি নাকি 50টা এই সিঁড়ি? আমার তো মনে হয় এই যে গোল গোল ঘোড়া এটাই 50টা।
হ্যাঁ না তোলো,
কি করে তুলবো, আমার তো লাইভ চলছে।
কতক্ষণ করবা?
দাঁড়াও 5-10 মিনিট, 5 মিনিট হয়েছে, আর 5 মিনিট। তাহলে একটু পাহাড়টা একটু দেখাই, দেখি কেটে কাটি কেটে দেবো।
हाँ क्या?
এই শোনো,
হুম, উল্টো পাল্টা কথা বলবো।
চলো।
এই দেখো ঘোড়াতে এভাবে আসছে।
এই পাহাড়ের গাছগুলো দেখো কিভাবে লেগে থাকে, কি কোনো রকম ভাবে। গাছের গোড়াটা দেখা।
চলো চলো সাইড দাও।
গরুটা দেখো তো কি করছে, ঘাস খাচ্ছে না কি খাচ্ছে? না, এই ফুলটা না,
গুফাটা যেটা দেখলাম সেটা দেখে ভীষণ মজা হয়েছে, একটু ভয় ভয়ও লাগছিল, একদম শুয়ে বসে ভিতরে ঢোকার মতো মনে হচ্ছিল যেন পাথরটাই মাথার উপরে পড়ে যাবে।
ধরো ফুলটা ধরো, হাতে ধরো, মুখে দেবা না কিন্তু, তাহলে পাগল হয়ে যাবা।
বলো
হ্যাঁ চল।
চলো। ওরে বাপরে। ঠিক আছে, এইটুকুনি, টাটা বাই বাই। তোমরা এইটুকু দেখো, আশা করছি ভালো লাগবে। তো পাহাড়ের মধ্যে যখন হাঁটবো তখন আবার একবার তোমাদের সাথে লাইভ শেয়ার করবো। টাটা।
বাবা ঘোড়াই বাবা, দেখ দাদু,
এই কে যেন কি লিখেছে হিন্দিতে দেখো তো, বাচ্চে কো স্যার মে। আরে
सर में कुछ है बच्चों को, सर में कुछ है, सर में कुछ है बच्चे के।
হ্যাঁ কি কি জানি দেখিনি। থাকে। হ্যাঁ কোথা থেকে ফটো কিনবো? ফটোর দোকান তো আর নেই মনে হয় নিচে।
नीचे नहीं
কই? হ্যাঁ
यार, पता नहीं कौन सी दुनिया से आया है यार, ये ऐसे बात करते दिमाग जल जाता है। ये इसी जगह पे बोला
তোমার দিমাগ জ্বালাতে হবে না, আমার খেয়াল নেই।
बोलो फोटो नहीं है तो बोलो फोटो है क्या? पूरा महाराष्ट्र लग रहा है, वो पूरा महाराष्ट्र आए हैं तुम्हारा है। चलो
এই লাইভটাকে শেষ করবো কোথা দিয়ে বুঝতে পারছি না তো।
এই মারা, চলো আমরা এখান থেকে তুলি একটা কিছু।
আরে দাঁড়াও, লাইভটাকে শেষ তো করি।
দেখেছিস
কোথায় করে লে ভালো।
লাইভে হাত দে তাহলে দেখ।
এই যে এখানটায় ভুলে গেছি সব।
ঠিক আছে এবার চল।